হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি সাইফুল, আজকে আছি মিরপুর দুই নম্বরে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম মার্কেটের উনষাট নম্বর দোকান, যেটির নাম কিন্তু হচ্ছে নিউ ফুলঝুড়ি furniture গ্যালারি। তো এখানে আসলে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে যে কোনো সোফা সেটের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা কিন্তু সরাসরি ওনাদের শপে চলে আসতে পারেন, অথবা ঢাকা বা ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু এই ফার্নিচারগুলো ওনাদের থেকে কিনে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিউ ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়স, এখানে একটা ডিমান্ড দেখানোর চেষ্টা করব, একটু আলাদা শেপ ডিজাইন, খুবই সুন্দর এখানে কাজ করা আছে। ডিমান্ড আমাদের কাছে অনেক ডিমান্ডও হয়, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে ডিমান্ডও নিতে পারবেন। এখানে একটা ডিজাইন আমরা একটু দেখানোর চেষ্টা করি, সামনেও কারুকাজ করা আছে, এখানে কারুকাজ করা আছে, খুব সুন্দর। আপনি যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের সবসময় আমরা দেখানোর চেষ্টা করলেও দেখাইতে পারি না স্পেসের কারণে, প্লাস অনেক সময় অনেক মডেল থাকে না, ডেলিভারি দিই। এই জন্য আপনি যদি অর্ডার দেন আমরা তৈরি করে দিতে পারবো এবং আমাদের স্টকেও থাকে, অ্যাভেলেবেল থাকে। যদি পাঁচ দশটা যদিও না থাকে, একটা দুইটা তিনটা এরকম অ্যাভেলেবেল সবসময় ডিমান্ড থাকে বিভিন্ন ডিজাইনের। তো বিয়স, এটা একটা মডেল, এটা প্রাইস পড়বে হলো ষোলো হাজার পাঁচশো টাকা। চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ফেব্রিক্সটাও ইন্ডিয়ান ফেব্রিক্স, খুবই দামি ফেব্রিক্স। আর কারুকাজটা দেখেন অনেক নকশা করা, যারা একটু নকশার ভিতরে চাচ্ছেন তাদের এটা পছন্দ হবে, যারা সিম্পল চাচ্ছেন সিম্পল আমাদের কাছে আছে, দিতে পারবো ইনশাল্লাহ। বিয়স, এটা আরেকটা ডিজাইন দেখেন, আমরা বলছিলাম যে সিম্পলের ভিতরে আমাদের কাছে আছে, এটাও সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিমান্ড দেখেন, আশা করি পছন্দ হবে। ফেব্রিক্সটাও ইন্ডিয়ান ফেব্রিক্স, আর নিচ সামনে কাজ করা আছে, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। এটা সাইজও বড়, ছয় ফিট, আপনি একবারে আরামদায়কভাবে রিল্যাক্স করতে পারবেন এবং দুইজন লোক একদম ফ্রিভাবে বসতে পারবেন এবং তিনজনও বসতে পারবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা পড়বে হলো পনেরো হাজার পাঁচশো টাকা। বিয়াস, এখানে একটা আমি রকিং চেয়ার দেখানোর চেষ্টা করব। রকিং চেয়ারটা হলো সিম্পলের ভিতর কাজ করা, খুবই সুন্দর, রাজকীয় বলতে পারি। রাজকীয় বলছে এই জন্য সাইডে খুব সুন্দর কাজ করা আছে দেখেন, এবং এটা বসে আপনি রিল্যাক্স করতে পারবেন খুবই ভালোভাবে। সেগুন কাঠের রকিং চেয়ার, ফেব্রিক্সটা ইন্ডিয়ান ফেব্রিক্স, খুবই সুন্দর, আশা করি সকলে পছন্দ হবে। চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। চিটাগাং সেগুন কাঠের আঠারো হাজার টাকা। এটা সাইডে খুব সুন্দর কাজ করা আছে বিয়াস দেখেন, খুবই সুন্দর সিম্পল। এবং হাত রাখার জন্য এখানে সুন্দর একটা কাঠ রাউন্ড শেপ করে দিয়েছি, হাত রেখেও আরাম পাবেন খুবই। অনেকে বলে যে এখানে হাত রাখার জন্য তেমন কিছু নাই রকিং চেয়ারে কাঠের, এই জন্য আমরা এই নতুন মডেল এইভাবে তৈরি করেছি, খুবই সুন্দর দেখেন, বসে খুবই আরামদায়ক পাবেন। চিটাগাং সেগুন কাঠের কাঠের থিকনেসটা অনেক মোটা, আমরা যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এটা একটা কফি টেবিল, এটা চারদিকে চারটা মোড়া আছে, মোড়াগুলো আপনি বাইরে বের করে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন এবং কফি টেবিলেও ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা টেবিল। এটা তিন ফিট বাই তিন ফিট, উপরে এই কাঠটা হলো মালয়েশিয়ান প্রসেসিং কাঠ দিয়ে করা। এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা,
সাথে চারটা মোড়া আছে।
সাথে চারটা মোড়া, ফুল কমপ্লিট। এই যে দেখেন, এটা আপনি কাস্টমাইজ করতে চাইলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমার শোরুমটা আপনি অনেক বড়, আল্লাহর রহমতে অনেক প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জাকারিয়া নিউ ফুলঝুরি ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।